অসাধারণ একটা প্রাইজে আজকের এত সুন্দর বুটিক্সের থ্রি পিসটা থাকবে, কেউ মিস করবেন না, ভিডিওটা শেয়ার করে রাখবেন। কটনের খুব সুন্দর একটা কালেকশন দেখাবো, সামনে আসো। পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, দুইটা কালার, দুটো কালারে খুলে দেখাবো। ফার্স্টে ব্ল্যাকটা খুলে দেখাই। তো এটা দেখাতে দেখাতে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের ঠিকানাটা কোথায়, প্রত্যেকটা জিনিস জানাই। পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের সুবিধা হবে। এটা জামার কাপড়টা খুব হালকা কাজের একটা থ্রি পিস। আমি একটু কাজটা সামনে থেকে বোঝানোর চেষ্টা করি, একটু সামনে আসো। নেকটা খুব গর্জিয়াস, নেকের যে কাজটা বা গলার যে কাজটা দেখতে পাচ্ছেন, এবং কাজটা অনেক নিখুঁত এবং সুন্দর হয়েছে, ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে এতটুকুই কাজ, আর পুরাটাই এই যে দেখতে পাচ্ছেন এই দুপাশেগুলো পুরোটা প্রিন্ট, প্রিন্টটা অনেক বেশি সুন্দর এবং খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কম্বিনেশন। এটা হচ্ছে নিচের প্যানেলের প্রিন্টটা। আমি এটার ব্যাক সাইডটা আর হাতার কাপড়টা দেখাচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, একবারে নিচে এই ব্যাক সাইডটা কিন্তু সেম প্রিন্ট, আর একবার নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশটা। হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন প্রিন্টটা কিছুটা আলাদা, এটা হাতার কাপড় ছিল, ফুল হাতা বানাতে পারবেন, ফ্রি সাইজ বডি থাকতেছে। তো এবার হচ্ছে এটার বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখা। এটা জামার কাপড়টা ছিল, এটা জামা, সালোয়ারটা অবশ্যই কালো থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, যেটা আড়াই গজের কাপড় আছে। আর এটা ওড়নাটা দেখাবো। ওড়নাটা পুরোটাই হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্টের ভিতরে, এবং যখন ওড়নাটা দেখাই তখন বুঝতে পারবেন যে ওড়নাটা কতটা সুন্দর। এটা হচ্ছে এটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা, খুব সুন্দর একটা ডিজাইন। অসাধারণ একটা প্রাইজে আজকের এত সুন্দর বুটিক্সের থ্রি পিসটা থাকবে, কেউ মিস করবেন না, ভিডিওটা শেয়ার করে রাখবেন। চলে যাব নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে প্রাইসটাও কিন্তু বলে দিব, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটাও জানাবো। আমি প্রাইসটা বলে দিতেছি আপনাদের জন্য। প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড বারোশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড বারোশো টাকা। আপনি একটা নেন আর এখানে দুটা কালার দুইটা নেন, প্রাইস এটাই ফিক্স থাকবে। অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য। আবারও বলতেছি, প্রাইস থাকবে ফিক্সড বারোশো টাকা। এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই, খুব সোজা। অনলাইনে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সুন্দর একটা ডিজাইন ছিল, প্রাইস ছিল বারোশো টাকা।